This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Friends of জাকিরের উদ্যোগে আজ বজ বজ সুভাষ উদ্যানে প্রীতি ম্যাচ হল। কিছু নিকট বন্ধু সঙ্গে শুভানুধ্যায়ী সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিলেন। পরিবারের পাশে দাঁড়িয়ে মানবতার এক দৃঢ় সেতু বন্ধন তৈরি করল। কলকাতার নামি দামি প্লেয়ার প্রীতি ম্যাচ খেলতে এসেছিলেন। অনেক বিশিষ্ট জনেরা আজ উপস্থিত ছিলেন।
ম্যাচটা কার উদ্দেশ্যে, কি বলবেন?
আজকে ম্যাচটা হলো শেখ জাকিরের উদ্দেশ্যে। ও আমাদের যে বজবজ পূজালি ফুটবল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে, ও একজন সক্রিয় সদস্য। ও যাতে ওর পরিবার যাতে আগামী দিনে সেরকম কষ্ট না হয়, সেই জন্যে ওরা একটা জাকিরের ফ্রেন্ডস যে অ্যাসোসিয়েশন আছে, ওরা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে এই এক্সিবিশন ম্যাচটা করেছে। আমাদের অ্যাসোসিয়েশন আমরা এই ব্যাপারে সাহায্য করার জন্যে করতে পেরে আমরা
মহৎ একটা কাজ হচ্ছে। শুভময় আমাকে খবরটা দিল, প্লাস চিন্ময় আছে, ওরা ওদের ডাকে খুব ভালো লাগলো। এমন একটা পরিবেশ, এমনভাবে খেলোয়াড়রা খেলোয়াড়দের পাশে এভাবে দাঁড়িয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগলো আমার। আমি চাই ভবিষ্যতেও জাকিরের পরিবারের পাশে যেন এইভাবে করেই ওরা থাকে।
আপনার নাম?
আমি অশোক চন্দ্র, প্রাক্তন ইস্টবেঙ্গল প্লেয়ার, ভারতীয় দলের হয়ে খেলেছি, বাংলা দলের কোচিংও করেছি ন্যাশনাল টিমে।
আমরা ম্যাক্সিমাম প্লেয়ারদের জন্য কিন্তু আমরা করি, এমনকি কারোর হাঁটু ইঞ্জুরি হলে, কেউ খুব প্রবলেমে আছে, আমরা আমাদের এই সংস্থা বা আমাদের এই প্লেয়াররা দাঁড়ায়। ইভেন আমরা অনেক সময় চ্যারিটি ম্যাচ নিজেরা পয়সা তুলে দিই। এই জাকির ভাই তো হলো জাকির ভাইয়ের সঙ্গে আমার পরিচয়, তার আগে একটা প্লেয়ার মারা গেছিলো, ওর জন্য আমরা টোটাল 14 লাখ টাকা তুলে দিয়েছি। আমাদের প্ল্যান আছে ওরকম, দেখা যাক কী করা যায়, আমরা সবার সঙ্গে কথা বলি, এরকম হয়তো আমরা আরও ম্যাচ খেলতে পারি হয়তো জাকির ভাইয়ের জন্য।
অন্য কোশ্চেন নেই?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে মোবাইল উঠতে খেলাধুলা অনেক পিছিয়ে রয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এর জন্য ফ্যামিলি দায়ী। এখন সবাই ইনস্টাগ্রাম ফেসবুক করতে ব্যস্ত, তাই নিজে ফেসবুক দেখবে বলে নিজের ছেলের হাতে ফোন ধরিয়ে দিচ্ছে আর একটা, ওটা বন্ধ করতে হবে, মাঠে নিয়ে আসতে হবে, টাইম দিতে হবে। আর এখনকার বাচ্চাগুলো খুব বদমাইশ হয়েছে, ওরা ফোন থেকে বেরোতে চাইছে না, ওরা ওর মধ্যে ঢুকে আছে, ওরা বুঝতে পারছে না ওটা কত বাজে জিনিস। আপনি ঘরে ঘরে দেখুন, সবার কাছে ঘরে ঘরে অশান্তি, শুধু এই ফোনের জন্য কত ঘর ভেঙে যাচ্ছে।
আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং যতটা পারবেন শেয়ার করুন এবং আপনাদের মতামতটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, যাতে আমরা উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি।